একজন নগণ্য কর্মী হিসাবে আমরা গর্ববোধ করি। অনেক স্মৃতি এই বেগম জিয়ার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে বলার কোনো ভাষা নেই, কারোর প্রতি আমাদের কোনো অভিযোগ নেই। আমরা কখনোই প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশ করব না। উনি সর্বশেষ বক্তৃতায় বলেছিলেন, ভালোবাসা দিয়ে, মায়া দিয়ে, জ্ঞান দিয়ে এই দেশকে তোমরা সাজিয়ে তুলবে, এই দেশকে তোমরা সমৃদ্ধ করবে। আমরা উনার সেই আদর্শকে লালন করেই বাংলাদেশের রাজনীতি করে যেতে চাই। আমরা চাই সকলের কাছে দোয়া চাই, মহান পরওয়ারদিগার রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি উনাকে যেন আল্লাহ বেহেশতে নসিব করেন। ধন্যবাদ সবাই।
আপনি কাঁদছেন, দেশের মানুষ কাঁদছে, পুলিশ কাঁদছে, গণমাধ্যম কর্মী কাঁদছে, সাধারণ মানুষ আসলে বেগম খালেদা জিয়ার যে অপরিসীম শ্রদ্ধা ভালোবাসা, এটাকে কিভাবে দেখেন যদি একটু বলতেন এক মিনিট একটু।
উনি একজন মহিষী নারী। উনি স্বাধীনতার যুদ্ধ থেকে ওনার দুই শিশু সন্তানকে রেখে ওনার স্বামী যুদ্ধে চলে গেলেন। সেখান থেকে পরবর্তীতে ওনার যখন 36 বছর বয়সে উনি স্বামী হারা হয়েছেন, পরবর্তী সময়ে উনি বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য এক কাপড়ে রাস্তায় নেমেছেন। উনি 1/11-এর সময় বাংলাদেশকে পুনরায় গণতন্ত্র ফিরিয়ে নিয়ে এসেছেন। উনি যা আপনি জানেন, উনি টানা 6 বছর কারারুদ্ধ অবস্থায় ছিলেন। উনি কখনো কারোর সাথে আপোষ করেন নাই। উনি মেহনতি মানুষের কথা বলে গেছেন। উনি এদেশের সকল শ্রেণী পেশার মানুষকে নিজেকে যেভাবে উজাড় করে উনি ভালোবেসেছেন, মানুষের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য উনি যে প্রেম, যে মায়া, যে মমতা, আজকে দেশের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ আজকে কাঁদছে বেগম খালেদা জিয়ার জন্য। এই নেত্রী এমন এক নেতা, এর অভাব বোধ এই বাংলাদেশ সারা জীবন করে যেতে হবে। আমরা জানি না এই নেতার বিকল্প কোনো নেতৃত্ব এই বাংলাদেশে আর আসবে কিনা। ওনার ব্যক্তিত্ব, ওনার কথা, ওনার আচরণ, ওনার বক্তৃতা কোনোদিন কাউকে কখনো আঘাত করে নাই। উনি সেইভাবে এই দেশে রাজনীতি করে গেছেন। সকল শ্রেণী পেশার মানুষকে কিভাবে আপন করে নিতে হয়, কিভাবে হৃদয়ে ধারণ করতে হয়, বেগম খালেদা জিয়া সেটাই দেশের মানুষকে দেখিয়ে গেছেন।
আপনি ছাত্র দলের রাজনীতি করছেন বেগম খালেদা জিয়ার খুব কাছ থেকে, এমন কোনো কথা মনে পড়ে এই মুহূর্তে তার নেতৃত্বের কোনো কথা?
অসংখ্য কথা বেগম খালেদা জিয়া আমাকে পুত্রের মতো স্নেহ করতেন।
আমি সার্বক্ষণিক ওনার একজন সঙ্গী ছিলাম। বাসা থেকে বের হয়ে রাত 2টা 3টা পর্যন্ত ওনাকে বাসায় পৌঁছে দিয়ে আমি নিজের বাসায় গিয়েছি। উনি আমাকে গাড়ি থেকে নামতে নামতে, একজন স্বল্পবাক মানুষ, খুব কথা উনি বলতেন না, কিন্তু গাড়িতে নামতে নামতে আমাকে উনি জিজ্ঞেস করতেন, কি খবর পাইলট? সেই সব স্মৃতি উনি আমার সাথে অনেক, এগুলো আসলে এখন বলার মতো আমার কোনো মানসিকতা নেই। আমি একটা ক্ষুদ্র কর্মী ছিলাম এই পার্টির, এই সংগঠনের, কিন্তু ওনার কাছ থেকে আমি যে ভালোবাসা পেয়েছি, আমি যে স্নেহ পেয়েছি, যে আদর পেয়েছি, আমার জীবন, আমার রাজনীতির জীবন আমি সার্থক মনে করি। এমন একজন মহিষী নারীর কাছ থেকে আমি পুত্রের মতো স্নেহ পেয়েছি। আমি কখনোই আমার মায়ের অভাবও কখনো কখনো আমি বোধ করি নাই, কিন্তু বেগম খালেদা জিয়াকে ছেড়ে এক মিনিটের জন্য আমরা কোথাও যাই নাই। আমরা এই ঢাকা শহরে ওনার সঙ্গে ঈদ করেছি। বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটি প্রোগ্রামে আমরা ওনার সফর সঙ্গী ছিলাম। এইসব অনেক ইতিহাস, এইসব অনেক গল্প শুধু চোখে বাসে মনে পড়ে, কিন্তু বলার মতো আজকে আর কোনো ভাষা নেই, লেখার মতো কোনো ভাষা নেই ভাইয়ের আমার। বেগমজি আমাদের মাতৃস্নেহে রেখেছিলেন। প্রতিটি নেতাকর্মীকে উনি মায়ের মতো, সন্তান যেভাবে, মা যেভাবে সন্তানকে আগলে রাখে, সকল নেতাকর্মীদেরকে উনি ঠিক সেভাবেই আদরে যত্নে লালন পালন করে গেছেন। বন্ধুরা আমার, এই নেত্রী আমরা আর পাবো না।
সরি।
আমি ছাত্রদলের।